So guys, সাজেককে বিদায় জানিয়ে চলে যাচ্ছি। Bye bye Sajek. সাজেকের জন্য ফিলিংস হচ্ছে হোক, আবার আমি সাজেক এসে ঘুরে যাওয়ার লোক। বাড়ির ছেলে, বাড়ির দিকে যেতে হবে ঘুরতে ঘুরতে। এখন যাব হচ্ছে খাগড়াছড়ি। কি ভাই, ঢাকা চলে যাচ্ছেন? আচ্ছা ভাই, ঢাকা থেকে।
ভাই কই থেকে আসছিলেন? ঢাকা থেকে।
আপনারা কোথা থেকে আসেন?
আমার বাসা রাজশাহীতে ভাইয়া।
এখন যাবেন কোথায়?
রাজশাহীতে। ভাই সো ভাইয়া চ্যানেলের নাম
আমার খুবই শখ, কিন্তু
RJ Rayhan Gold
আমার এই ভাই সাইডে নি নাকি?
আমরা ইয়া করতে না, সমস্যা নাই।
সাইডে।
আমার খুবই শখ ছিল বাইক নিয়ে আসা, জানেন? আমিও ব্লগিং করি, টুকটাক চলছে। তো থাকেন ভাই, লেট হয়ে যাবে।
আচ্ছা ভাই,
তো ভাইয়া আমি ভাইয়া নক দিব নি আপনার ইয়েতে, হ্যাঁ কথা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই।
আমার বাসা রাজশাহীতে, রাজশাহীতে আসবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, বাইক নিয়ে আসলে ভাই মানে সিঙ্গেলে আসবেন?
সিঙ্গেলে।
হ্যাঁ, ডাবলিংয়ে উঠতে পারবেন না, কষ্ট হয়ে যাবে, হাইটা উঠতে হইব। সো গাইস, আমরা এখন চলে যাচ্ছি। মন চাচ্ছে না যেতে, কিন্তু তবুও যেতে হবে, কিছু করার নাই। কি টিকিট লাগবে? কয় টাকা?
একজন একা না, 60 টাকা হবে।
হ্যাঁ,
নামতে হবে না, 60 টাকা দিলে হবে। বাকি নাই,
আমি তো মানে ব্যাকায়দায় পড়ে গেছি, মানে ঢাল তো না,
খুচরা নাই,
খুচরা দেখতে হবে। আচ্ছা আমি সামনে নিচ্ছি।
একা মানুষ এত ইয়া নিয়ে আসেন দাদা।
ইউটিউবার 40।
এই 60 টাকা তো আছে ভাই, একজন টিকিট নিয়ে
ভাই টিকিট দেন না কিন্তু ভাই। ও না, এটা করছে।
আতানের বুদ্ধি, আতানের বুদ্ধি করতেছে মনে হয়।
হ্যাঁ,
আর কি
এটা কি সামনে চেক করবে?
সামনে চেক করবেন, এখানে আমি চেক করে তারপরে হয়তো আপনাকে দিয়ে দিলাম।
আচ্ছা, এখন আমরা বাইরে বের হয়ে যাবো, টিকিট নিয়ে বের হয়ে যাবো। কত টিকিট, কত টাকা দিতে হবে? ঠিক আছে, কত টাকা দিচ্ছেন না? কত টাকা দিচ্ছেন?
60 টাকা। মোটরসাইকেল 30, জনপ্রতি 30। কিছু করার নাই ভাই এখানে।
আর কি 30?
হ্যাঁ,
60 টাকা কিসের দিচ্ছেন?
মানে এটা টিকিট এখানে, এটা এখন নিয়ম করছে।
না, মোটরসাইকেল 30।
মানে আপনি 60 টাকা দিয়ে দেন, যা ঝামেলা। একটু মামা আমার সাইড দিবেন, আমার গাড়িটা লোড প্রচুর।
পিছনে যা, পিছনে যা।
আপনারা আসছেন কোথা থেকে?
এই যে পানছড়ি থেকে।
হ্যাঁ, ও
খাগড়াছড়ি। দুজন মেহমান আসছে তো আমাদের ঢাকা থেকে, ওদেরকে নিয়ে আসলাম।
আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। সো গাইস, এখানে টিকিট লাগে জানি না, সেটা কোনো ইউটিউবার বলে নাই। বের হতে সময় 60 টাকা দিয়ে বের হলাম, ঢুকতে সময় 1 টাকাও লাগে নাই। চলেন যাওয়া যাক, দেখা যাক কি অবস্থা। গাড়ি কোনো অ্যাক্সেলেটার নাই, গাড়ি নামতেই আছে।
সো গাইস, এই পুরোটি পাহাড়, সবটি পাহাড় পার হয়ে তারপর আমাদের যেতে হবে। এমন একটা অবস্থা যে পিছনে খাও যাইতাছে, ব্রেক প্যাড ব্রেক পুরো গরম হয়ে যাবে। এটা ইঞ্জিন ব্রেকে নামি। সো গাইস, ক্লাচ ধরে নামবেন না, ক্লাচ ধরলে জানি পুরোটাই পিছন থেকে ধাক্কা দিয়ে নামায়। ইঞ্জিন ব্রেকও ধরবেন সাথে সাথে। গিয়ারটা অবশ্যই দুই গিয়ারে রাখতে চেষ্টা করবেন। তো গাইস, নামাটা খুব কঠিন, ওঠাটা সহজ। উঠেছে তো টানের উপরে উঠে গেছে, কিন্তু নামতে সময় খুব কষ্ট হচ্ছে। আমরা এখন সাজেক আছি, সাজেক। সো গাইস, সাজেক থেকে বের হচ্ছি। এ হচ্ছে সাদা বাস, সাদা বাজার।
ছোট ছোট পোলাপান রোডের মধ্যে ইট পালিয়ে যাচ্ছে। 100 সিসি গাড়ি সে কত স্পিডে নাইমা দিতেছে, কিন্তু আমার ভয় লাগতেছে। এখন বাজে 10:25, আমরা সাজেকের থেকে বের হয়ে যাচ্ছি। পাহাড় থেকে খুব মিস করছি, সমস্যা নাই, নেক্সট থেকে আবার আসবো। এই হচ্ছে খাড়া ডাল। সো গাইস, আপনারা যারা সাজেকে বাইক নিয়ে আসবেন অবশ্যই এই পাহাড়গুলো বেয়ে ওঠার সময় 2 গিয়ার এবং 3 গিয়ারে রাখবেন। এই 2 গিয়ার আর 5 গিয়ারে রাখবেন ডাল থেকে নামার সময়, তাহলে সবথেকে আপনার ব্রেকের জন্য কমফোর্টেবল হবে। সো গাইস, পিচিটা আমাদের বিদায় জানিয়ে দিচ্ছে, সাজেক থেকে বের হয়ে যাচ্ছি, মন চাচ্ছে না আর বের হয়ে যাই। সো গাইস, এই চুরোয় আমাদের উঠতে হবে একবার উপরে। এখন আমরা নিচে নামছি খুব সাবধানতা ভাবে। দেখেন ড্রাইভার এই হায়েস্ট গাড়ি, তাও সে খুব সাবধানভাবে নামছে, কারণ জানে বেশি স্পিডে যে ব্রেক করলে ব্রেক থাকবে না, স্লিপ কেটে গাড়ি সোজা নেমে যাবে।
বিদায়, সাজেককে বিদায় জানাচ্ছে। Bye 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 bye. এইটা পিচ্চিটা আমাকে ফিলান কেস দিল। ধন্য ধন্য বলি তারে। তো গাইস, ভালোই লাগলো সাজেক এসে। এই জিনিসটি খুব ভালো লাগলো যে বাচ্চাটা আমাদের বিদায় জানাচ্ছে, টাটা টাটা, সবাই টাটা জানাচ্ছে আমাদের।